নমস্কার, আজকে বলবো এই শ্রাবণ মাসে রাশি মেনে কোন কোন রাশির লোক কি মন্ত্র শিবের বা দেবাদিদেব কোন মন্ত্র জপ করে আপনি তাকে খুশি করতে পারবেন বা আপনি আপনার প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। অলরেডি আমি এই শ্রাবণ মাস নিয়ে আমি অনেক প্রোগ্রাম দিয়েছি এবং আরও যথারীতি দেব। আপনার তার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখলে আপনি প্রত্যেকদিন আপনার কাছে প্রোগ্রামে নোটিফিকেশনটা চলে যাবে। তাই চলুন কথা না বাড়িয়ে জেনে নিই। শ্রাবণ মাস শিব পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসে নিয়ম মেনে যে শিবের পুজো এবং মন্ত্র জপ করা যায়, কম বেশি প্রত্যেকেই মনস্কামনা পূর্ণ হয়। কিন্তু আমি এখানে একটা আপনাদের মানে যাকে বলে একটা সতর্কতা, যে সবার জন্য কিন্তু দেবাদিদেব মহাদেবের পুজো স্যুট করে না। আপনি জেনে নেবেন যে আপনার জন্য দেবাদিদেব মহাদেব স্যুট করছে কি না। যদি আপনার স্যুট করে তাহলে আপনি যে রাশির লোক হন তাহলে আপনি করতে পারেন, তাহলে আপনার অবশ্যই সেটা আপনি সেখান থেকে সাকসেস পাবেন। এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেব বা ভোলানাথকে যদি আমরা প্রসন্ন করতে পারি তাহলে আমাদের অনেকাংশেই আমরা লাভবান হব। কেননা আমরা জানি দেবাদিদেব মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট। তাই চলুন কোন রাশির জাতকরা কোন মন্ত্র জপ করবেন একটা ভাইটাল প্রোগ্রাম আপনাদের কাছে আমি প্রেজেন্ট করছি। প্রথমে বলি মেষ রাশি জাতকরা শ্রাবণে কি মন্ত্র জপ করবেন। হ্রিং ওম নমো শিবায় হ্রিং, হ্রিং ওম নমো শিবায় হ্রিং। শিবাই বলবেন না, তাহলে শিয়ালকে ডাকা হচ্ছে শিবায়, তালিবার শয়রস্যি বয়াকার অন্ত্যেষ্ট শিবায় হ্রিং। এই মন্ত্রটা 108 বার জপ। যদি আপনি মানে অসুবিধা হয় আপনি বারবার মন্ত্রটা শুনে নেবেন। হ্রিং হয়রফলা দীর্ঘি অনুস্বার হ্রিং ওম নমো শিবায় হ্রিং, এই মন্ত্রটা 108 বার জপ করবেন এবং দেবাদিদেব মহাদেবকে অভিষেক করবেন। আমি অভিষেকের আইটেম বলে দিয়েছি মেষ রাশি, আবার পরে আরেকবার বলবো মেষ রাশি লোকেরা আবার কি দিয়ে অভিষেক করবেন। নেক্সট হচ্ছে বৃষরাশি। বৃষরাশি লোকেরা রুদ্রাষ্টক পাঠের পরামর্শ আপনাকে দিচ্ছি। রুদ্রাষ্টক মন্ত্র পাঠ করবেন। যদি আপনার অসুবিধা হয় অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা জপ করতে পারেন। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টি বর্ধনম উর্বারুকমিব বদ্ধনান মৃত্যুর মোক্ষীয় মামিতাৎ। নম তৎপুরুষায় বিদ্মহে বেদমহি মহাদেবায় ধিয় মহ তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এই মন্ত্র জপ করবেন এবং দেবাদিদেব মহাদেবকে অবশ্যই বেলপাতা দিয়ে অর্ঘ্য দেবেন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। মিথুন রাশি জাতকেরা কি করবেন? অবশ্যই শিব পঞ্চাক্ষর মন্ত্রটা জপ করবেন। মিথুন রাশি জাতক জাতিকারা শিব পঞ্চাক্ষর মন্ত্র জপ করবেন। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়, তালিবা সয়সী বয়াকার উনত্রিশ শিবায়। এই মন্ত্রটা যদি 108 বার পান খুব ভালো, নয় 51 বার জপ করবেন। এবং অবশ্যই দেবাদিদেব মহাদেবকে আপনি অগুরু, আতর এবং একদম গাওয়া ঘি দিয়ে অভিষেক করতে পারেন।
চলে আসি কর্কট রাশির জাতকরা। এই সময় আপনারা ওম সোমনাথায় নম, ওম সোমনাথায় নম এই মন্ত্র জপ করবেন। এই মন্ত্রের প্রভাবে আপনি যে অবস্ট্রাকশন বা যে প্রবলেমগুলো আপনি সাফার করছেন সেখান থেকে অনেকটা আপনি বেরিয়ে আসতে পারেন। কিন্তু বারবার বলছি আপনার প্রত্যেকের উদ্দেশ্যেই দেখবেন আপনাদের জন্য, কেন কর্কট রাশির জাতকদের জন্য শিব দেবাদিদেব মহাদেব কিন্তু মেন দেবতা। এবার সবার জন্যই যে আপনার এই দেবাদিদেব মহাদেব স্যুট করবে সব কর্কট রাশির জাতকের জন্য সেটা কিন্তু নয়। আপনি দেখে নেবেন আপনার বাচ্চাটা অনুযায়ী বা আপনার হাতের সিচুয়েশন অনুযায়ী আপনার এটা, আপনি কিন্তু আমার প্রফেশনাল খাতে আমি বলছি না কথাটা, অনেকেই দেখবেন যারা আমার প্রোগ্রাম শুনছেন তারা অনেকে আমার সাথে একমত হবেন যে আপনাদের সাথে অনেকে এই দেবাদিদেব মহাদেব পুজো করলে প্রবলেম হয়, আপনার অন্য হয়তো দেবতা কোনো পুজো করলে সাপোর্ট করে, কিন্তু সেটা আপনি দেখে নেবেন। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশির জাতকেরা আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন এবং এই দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা আমি আরেকবার বলে দিই, আমার Dig Darsan চ্যানেলে আমার অনেক পুরোনো প্রোগ্রামে সেখানে মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমি দেওয়া রয়েছে, আপনার যদি অসুবিধা সেখানে শুনে নিতে পারেন, সেখানে আমার ভিডিও দেওয়া রয়েছে। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বদ্ধনান মৃত্যুর্মুক্ষ্য মামিতাৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে বেদমহি মহাদেবায় ধিয়ো মহ তন্ন রুদ্র প্রচোদয়াৎ। আর যদি পারেন আরো ভালো বীজ মন্ত্র যদি জপ করতে পারেন, আমি সেখানেও দিয়েছি, আমার ভিডিও সার্চ করবেন Dig Darsan এ, সেখানে গিয়ে পাবেন। ওম জু স পালয় পালয় স জু নম, ওম জু স পালয় পালয় স জু নম, এই মন্ত্রটা অন্তত 18 বার জপ করবেন। করে দেখুন যথেষ্ট আপনার পজিটিভ একটা ভাইব্রেশন আপনার তৈরি হবে, নেগেটিভিটিগুলো কেটে যাবে। চলে আসি কন্যা রাশির জাতকরা। এই দিন অবশ্যই মানে শিব চালিসা যদি পাঠ করতে পারেন, মানে এই মাসটা পুরো ধরে শিব চালিসা পাঠ করতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো হবে শিব চালিসা। যদি না পারেন ওম নম শিবায়, ওম নম শিবায়। আপনার কিছু যদি অভিষেক যদি না করতে পারেন, আপনার যদি রাশি না জানা থাকে, আপনারা প্লেন দুধ গঙ্গা জল বা দুধ প্লেন জল বা দুধ বা আপনি শর্করা অর্থাৎ চিনি বা মধু মিশিয়ে নিয়ে আপনি অভিষেক করতে পারেন। চলে আসি তুলা রাশির জাতকরা। তুলা রাশির জাতকরা কি করবেন? শিব সহস্র নামাবলী, শিব সহস্র নামাবলী এইটা পাঠ করলে আপনাদের যথেষ্ট ভালো হবে। যদি না পারেন আপনি প্রতি ওম নম শিবায়, ওম নম শিবায় বা বীজ মন্ত্রটা ওম জু স পালয় পালয় স জু নম, ওম জু স পালয় পালয় স জু নম 18 বার পাঠ করবেন। প্রত্যেক দিন করুন এবং দেবাদিদেব মহাদেবকে অভিষেক করুন, খুব ভালো হবে আপনাদের জন্য। চলে আসি বৃশ্চিক রাশির জাতকেরা। এই দিন শিব রুদ্রাষ্টক পাঠ করুন।
এই দিন মানে এই মাসটা পুরো প্রত্যেক দিনই করতে পারেন ভালো, নাহলে সোমবার শনিবার দিনগুলো করতে পারেন, শুক্রবার শিব রুদ্রাষ্টক পাঠ করুন। এছাড়া ওম শিব পার্বতৈ নম, ওম শিব পার্বতৈ নম এই মন্ত্রটা অবশ্যই যখন আপনি সব দিক অবস্ট্রাকশন কাটিয়ে উঠতে পারবেন, মনের ইচ্ছা পূর্ণ হবে। চলে আসি ধনুরাশি জাতকেরা, ওম নম শিবায় মন্ত্রটা অবশ্যই জপ করুন। ওম নম শিবায় মন্ত্র অবশ্যই জপ করুন এবং দেবাদিদেব মহাদেবকে যেভাবে অভিষেক করতে হয় অভিষেক করুন, অবশ্যই আপনার জন্য মনের ইচ্ছা পূর্ণ হবে। এবং শিবের আশীর্বাদ লাভের জন্য মকর রাশি জাতকেরা করবেন ওম নম শিবায়, ওম নম শিবায়, অবশ্যই তার সাথে বীজ মন্ত্র ওম জু স পালয় পালয় স জু নম, ওম জু স পালয় পালয় স জু নম, এই মন্ত্র অন্তত 18 বার, 108 বার করতে হলে খুব ভালো, না 51 বার না 18 বার জপ করবেন, খুব ভালো হবে। কুম্ভ রাশির জাতকরা এই শ্রাবণ মাসটা সারা শ্রাবণ মাস জুড়ে আপনি শিব ষড়ষ্টক স্তোত্র পাঠ করুন। যদি এগুলো আপনার পড়তে অসুবিধা হয় ওম নমঃ শিবায় করুন। অবশ্যই যদি পারেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই আপনি অনেকের প্রোগ্রাম দেখছেন, আপনি Dig Darsan আমার ভিডিও দেওয়া রয়েছে সেখানে আপনি শুনে নিতে পারেন। নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বা রুক্মিব বদ্ধনান মৃত্যুর মুক্ষীয় মামিতাৎ। নম তৎপুরুষায় বিদ্মহে বেদমহি মহাদেবায় ধিয়ো মহ তন্ন রুদ্র প্রচোদয়াৎ। অবশ্যই মন্ত্রটা খুব শুদ্ধ উচ্চারণে করবেন এবং অল্প করলেও হবে। আপনি যদি একদমই না পারেন আপনি 11 বার করুন, 7 বার করুন, কিন্তু করুন, করলে দেখবেন মনে নেগেটিভ ভাইব্রেশনটা কেটে যাবে। মীন রাশির জাতকেরা কি করবেন, অবশ্যই এই দিন মহামৃত্যুঞ্জয়, এই দিন বা এই মাসটা পুরোটাই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। যদি না পান বীজ মন্ত্র জপ করুন, আমি অনেক প্রোগ্রামই বললাম ওং জু স পালয় পালয় সহ জু নম। যদি একান্ত না ওং নম শিবায়, ওং নম শিবায়, অবশ্যই যদি পারেন সোমবার বা শনিবারটা অবশ্যই নিরামিষ আহার করবেন, করে দেখুন আপনাদের যে মনের যে অবস্ট্রাকশনগুলো বা যে কোনো প্রবলেমগুলো অবশ্যই আপনি অনেকাংশেই আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ আমি সবসময় বলি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমি সবসময় এই কথাটা বলি। আপনাদের মনে করুন অনেকেরই কেউ কেউ চাটে বলেছে আপনি নানা রকম ফাড়া বা নানা রকম অসুবিধা বা বারে বারে অ্যাক্সিডেন্ট, বা কেউ কেউ কোনো জ্যোতিষী বলছে আপনার চাটে অকাল মৃত্যুর ব্যাপার আছে, সরি টু সে, খারাপভাবে নেবেন না, কারণ আমি মৃত্যুর ব্যাপারটা বলি না, তাও বলি। তাহলে আপনি অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র খুব করে জপ করুন শ্রাবণ মাসটা। কিন্তু দেখবেন বারবার বলছি আপনার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা দেবাদিদেব মহাদেবের পুজো আপনার জন্য কতটা যুক্তিসঙ্গত। আমি তাহলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনাকে আরেকবার বলে দিই, ওং তম্বকং বা নম তম্বকং, যারা মানে হিন্দু বা যারা দীক্ষিত তারা ওং বলতে পারেন, মহিলারা নম বলবেন।
যজামহে তম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বদ্ধনান মৃত্যুর মুক্ষ্য মামিতাৎ। আরও একটু বেটার করে বলি, ওম হুং জু স ওং ভূর ভুবস্ব, ওম হুং জু স ওং ভূর ভুবস্ব। এই মন্ত্রটা আপনারা যদি 18 বার বা 108 বার জপ করতে পারেন খুব ভালো হয়। ওম হুং জু স, ওম হুং হয় ঔকার হুং জু স ওম ভূর ভুবস্ব। এই মন্ত্র যদি আপনারা 108 বার বা 18 বার জপ করেন এবং তার সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন, আপনারা দেখবেন যে কোনো শারীরিক প্রবলেম বা অকাল মৃত্যু এগুলো থেকে আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন এবং আপনি আপনার অনেক দুঃখ কষ্ট সাংসারিক প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি নেতিবাচক চিন্তা ভাবনা দূর করার জন্য অবশ্যই ভালো করে মন্ত্রটা শুনবেন। আপনার মধ্যে সবসময় নেগেটিভ চিন্তা বা বাজে চিন্তা মাথার মধ্যে চলছে বা সবসময় একটা অন্যরকম সিচুয়েশন চলছে, আপনি এই মন্ত্র জপ করুন, খুব ভালো করে শুনবেন। করারো চন্দ্রম, ভেঙে ভেঙে বলছি, করারো চন্দ্রম বৈকা কায়াজম কর্মগম বি শ্রবণ যম বা মনা মম বৈদ পরম হম বিহিতম বিহিতাম বিয়ে সর মেট মেটাটো খাসব যে যে করুণাবধে শ্রী মহাদেব মহাদেব শম্ভ। এই মন্ত্র যদি আপনি জপ করতে পারেন সমস্ত ধরনের নেতিবাচক শক্তি দূর হবে এবং দেবাদিদেব মহাদেব আপনার সন্তুষ্ট হবে, সমস্ত রকম পাপ থেকে আপনি মুক্তি পাবেন, আপনার আত্মা শুদ্ধি পাবে এবং সমস্ত নেতিবাচক চিন্তা ভাবনা আপনার থেকে বেরিয়ে যাবে। আবার মন্ত্রটা আমি বলি, খুব ভালো করে শুনবেন। করারো চন্দ্রম বৈকা কায়াজম কর্মগম বি শোভন যম। আবার বলি, করারো চন্দ্রম বৈকা কায়াজম কর্মগম বি শ্রবণ যম বা মনমম বৈদ পরম হম বিহিতম বিহিতাম বিয়ে সর মেট মেটাটো খা সব যে যে করুণা বধে শ্রী মহাদেব শম্ভ, করুণা বধে শ্রী মহাদেব শম্ভ। এই মন্ত্র জপ করলেও কিন্তু আপনি নেতিবাচক সমস্ত জায়গাতে আপনি বেরিয়ে আসতে পারবেন। যদি একান্ত না পারেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন, কিন্তু স্পেসিফিকলি ওই মন্ত্র জপ করলে কিন্তু আপনার সমস্ত নেগেটিভিটি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। ধনলাভের জন্য শিবের এই বীজ মন্ত্র জপ করুন, ওম নমঃ। শিবের বীজ মন্ত্রটা কি? ওম নমঃ শিবায়। শিবের বীজ মন্ত্র হচ্ছে ওম নমঃ শিবায় বা ওম জু স পালয় পালয়, এটা মহামৃত্যুঞ্জয় মন্ত্রের বীজ মন্ত্র। তারা অবশ্যই আপনি সেখান থেকে মুক্তি লাভ করতে পারবেন এবং অর্থবৃদ্ধি হবে। এবং এটা প্রত্যেক দিন 108 বার জপ করুন, আটকে থাকা অর্থ ফেরত পাবেন, ধনলাভের পাশাপাশি শত্রুদের আপনি পরাজিত করতে পারবেন।
এবং আপনি শ্রাবণ মাসে প্রতিদিন শিব তাণ্ডব স্তোত্র পাঠ করেন, কিন্তু খুব সাবধান, শিব তাণ্ডব স্তোত্র সবার জন্য নয়, তাহলেও কিন্তু আপনার পারিবারিক সুখ সমৃদ্ধি আপনি বজায় রাখতে পারবেন। এবং আপনি যদি এই দিন গায়ত্রী মন্ত্র জপ করেন, শিব পার্বতী আশীর্বাদ পেতে আপনি গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, তাহলেও কিন্তু আপনি অনেকটাই সমস্ত নেগেটিভ বেরিয়ে আসতে। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। শিব গায়ত্রী ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। শ্রাবণ মাসে শিব গায়ত্রী মন্ত্র জপ করলে মহাদেবের পাশাপাশি পার্বতীর আশীর্বাদ পাওয়া যায়। শিবের অর্ধনারীশ্বর রূপের পুজো করার সময় এই মন্ত্র জপ করা হয়। শ্রাবণ মাসে এই মন্ত্র জপ করলে সমস্ত প্রবলেম, সমস্ত রোগ থেকে আপনি মুক্তি পাবেন। অর্থাৎ এই যে মন্ত্রগুলো দিলাম, আপনি যদি মনে হয় অবশ্যই বারে বারে শুনবেন, তাহলে দেখবেন আপনি নাও নিজে উচ্চারণ করতে পারেন, বারে বারে শুনলে আপনি কিন্তু অনেকাংশে আপনার পজিটিভ ভাইব্রেশন, নেগেটিভ ভাইব্রেশন কেটে পজিটিভ ভাইব্রেশনও তৈরি হবে এবং সমস্ত জায়গাতে আপনি রিকভারি করতে পারবেন। ওভারঅল এই ডিসকাশনটা আপনাদের কাছে প্রেজেন্ট করলাম, ভালো লাগবে অবশ্যই, কেন অনেক নতুনত্ব প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করছি, হয়তো সবসময় ভিডিও দিতে পারছি না। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত পারেন লোকের শেয়ার করবেন। আর যদি মনে হয় যোগাযোগ করবেন, অবশ্যই বুকিং নামে আপনি ফোন করে নেবেন, অবশ্যই বুকিং নামে ফোন করে নেবেন। আর বুকিং নাম্বারটা অবশ্যই আপনার দেওয়া রয়েছে, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি সুযোগটা অবশ্যই কাজে লাগাতে হবে, কিন্তু সেটা সব কিছু সামান্য রেমুনারেশনের বিনিময়। নমস্কার, ভালো থাকবেন।